ফোর বিডি টানে কেমনে খালি দেখেন। এই যে সব কাঁপছি, এই যে কাঁপছে, সব কাঁপছি গাড়ি। হ্যাঁ, কাঁপছি গাড়িটি সব যাইতাছে, সব কাঁপছি, হইয়া গেছে। এত তাড়াতাড়ি হয়ে গেল হইব? কারা কারা আগে টান দেবো আজকে যে রাশ ভাই, এত পরিমাণ রাশ যায় দেখছেন। ফোর বির টান কি দেখেন, ফোর বিডি বাইরে কেমনে খালি দেখেন। আরটিআর, আরটিআরও টান আছে ভাই, দেখছেন। ফোর বিডি টানে কেমনে খালি দেখেন, পুরা দুরা টানতে আছে সব। এই যে সামনে একটা first aid four B, G S X R, G S X R হয়ে গেছে ভাই, এটা কোনো কথা? এত তাড়াতাড়ি যদি জিএস এক্স আর হয়ে যান তাহলে হইব? ওই দেখেন জিএস এক্স আর উড়ে কেমনে, জিএস এক্স আর দিয়ে সবার আগে হইয়া জায়গা। যাই হোক, আমরা হচ্ছে গিয়ে সেফলি রাইড করি, এটা হচ্ছে কথা। আমার গাড়ির ভাই গতি আমি চাইলে উঠাইতে পারি, কিন্তু উঠাবো না। অনেক পরিমাণ বাতাস আজকে, এত পরিমাণ বাতাস যা বলার বাইরে। বিসমিল্লাহ কইরা সব খাওয়া দেই, আর টিয়ার খাওয়া দিলাম। বাবা রে বাবা, আমার বড় আমার ভাইয়েরা তো গেছে গা, ধরুন কেমনে? ওরা দুইটা ভুয়া করতেছে কি? ওরে বাবা, ট্যাঙ্ক স্লেপ খাইনি যে কপাল। ও ছোট ভাই স্বপ্নের বাবা রে বাবা, এগুলো লাগে আমি পাঁচটা ধরে আইতে পারছি, এটাই তো আমার কপাল। বাবা রে বাবা, ভাই পড়ছে কি পড়ছে? কাপড় কাপড়। যাক আমি আগে পাঁচটা ধরে আইতে পারছি, এটাই তো বহুত। ও।